আমার আব্বু আমাদের তিন বোনকে অনেক সমান ভালোবাসছে, কারো কখনো দুই চোখে দেখেনি। এখন আর কি অনেক কষ্ট হয়ে যায়। আগে যেরকম অনেক ভালো ছিলাম, কিন্তু এখন আর কি অনেক কষ্ট হয়ে যায়। আম্মুর একার কাজ, 14,000 টাকা বেতন, এই দিয়ে ঘর ভাড়া 5,500, 6,000। আমাদের তিন বোনের মাদ্রাসায় বেতনই 7,000 টাকার মতো, স্কুল মাদ্রাসা, তাই আর কি অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই তার বাবা আন্দোলনে মারা গিয়েছেন, আমরা সেই বিষয়টা নিয়ে আমরা একটু জানবো বিস্তারিত। আম্মু, তুমি কেমন আছো?
আসসালামু আলাইকুম। আমি ভালো আছি বলতে গেলে বাবা ছাড়া।
তোমার নাম কি আগে বলো?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি স্কুলে 9-এ পড়ি আর মাদ্রাসায় অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, আর হিফজখানায় অর্ধেক পারা আর কি মুখস্থ করছি।
আচ্ছা, তুমি তোমার ভাই বোন কয়জন?
আমরা তিন বোন।
তিন বোন। তোমার বাবা কি করতেন?
আমার বাবা রাজমিস্ত্রি কাজ করতে।
রাজমিস্ত্রি কাজ করতেন। মা কি করেন?
আমার মা গার্মেন্টসে চাকরি করে।
আচ্ছা, তোমার বোন যে আছে সে কোন ক্লাসে পড়ে?
আমার বোন স্কুলে 6-এ পড়ে আর মাদ্রাসায় ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে।
আচ্ছা, আমরা শুনেছি যে তোমার বাবা মারা গেছেন, আসলে ঘটনাটা কি একটু যদি আমাদেরকে একটু বলো তো।
আসলে আমি আর আমার ছোট বোন মাদ্রাসায় ছিলাম, আর ও তো অন্য মাদ্রাসায় ছিল। তো বাসা থেকে একটা আন্টি আমাদের মাদ্রাসায় গেছে আর কান্না করতেছে আর বলতেছে তোমার আব্বু অসুস্থ, বাসায় চলো। আমি তখন ক্লাস চলাকালীন তাড়াতাড়ি উঠে মুখে, আন্টি কী হয়েছে আমার আব্বুর, আব্বুর কি প্রেশার উঠছে? আমিও জানি আমার আব্বুর প্রেশার উঠলে অনেক অসুস্থ হয়ে পড়ে। তো আমি বাসায় আমু, তখন রাস্তার মধ্যে সবাই অনেকে ভিড় হয়ে রয়েছে। আমি কি প্রেশার উঠলে তো এত মানুষ ভিড় হইব না। তখন আমি বাসায় আসছি বা অর্ধেক রাস্তায় আসছি, তখন দেখি আমার আম্মু এখানে কান্না করতেছে বিকেল 5টার দিকে আর কি। তখন আমি বাসায় আসার পর আমার আম্মু আমার ধইরা কান্না করে দিয়েছে যে আমার আব্বু আর নাইগা। কিন্তু সেদিন আমার আব্বু সকালবেলা আমাদেরকে বলছিল যে মা মাদ্রাসায় আমি বিকালে গিয়া তোমাদেরকে নিয়ে আসবো, কিন্তু তোমরা একা একা আইসো না, কারণ ওখানে অনেক গ্যাঞ্জাম হইতেছিল, ওইদিকে স্কুল আছে ই আছে তার জন্য। কিন্তু আমার আব্বু এসব কোনো দল কোনো কিছু করতো না, কারণ আমার আব্বু একজন রাজমিস্ত্রির কাজ করতো। অনেক অনেক কথা বলে যে আমার আব্বু এই দলে গেছে, শিক্ষারে সম্মান করে না, স্টুডেন্টরা মারতে গেছে। স্টুডেন্টরা মারতে গেলে তো আমাদেরকে আর পড়াশোনা করতো না, কারণ আমরা একজন স্টুডেন্ট, যদি শিক্ষার সম্মান না করতো তাহলে আমাদের কাছে পড়াশোনা করতো না, আমাদের কোনো একটা কাজে দিয়া দিত। কিন্তু আমার বাবার শখ ছিল আমি একটা বড় কিছু, আমারও শখ যে আমি একজন আলেম হবো। আমার বাবার শখ ছিল, আমার বাবা অনেক কষ্ট করছে। আমার বাবা ছোটবেলা থেকে এতিম, আর এখন আমরাও এতিম হয়ে গেছি। কেউ আমাদেরকে কোনো সাহায্য করে না, অনুদান বা কিচ্ছু দেয়নি, একমাত্র আল্লাহর উপর ভরসা করে আছি। অনেকে অনেক কথা বলে, কিন্তু বিশ্বাসই সবকিছু। আমি আমার বাবার অনেক বিশ্বাস করি, কারণ আমার বাবা কখনো এরকম করতে পারে না। আমি ছোট থেকে আমি আমার বাবারে দেখছি, আমার বাবা মাথা থেকে পায়ের ঘাম পায়ে ফেলা, তারপর আমাদেরকে অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে। একটা কিছু করলে নিজে না খেয়ে সবসময় আমাদেরকে দিচ্ছে, সবসময় আমাদের কিসে খুশি থাকবো, কি করলে আমাদের ভালো হবে, সবসময় এটা চেষ্টা করছে।
সেদিন যে মাদ্রাসায় যাব তার আগের দিন, প্রথম দিন যেদিন এই ইয়াটা হয়েছিল, আমাদের মাদ্রাসার সামনে অনেক ইয়া হয়েছে, সেদিন আমার আব্বু যে আমাদেরকে নিয়ে আসছে। তারপরে যেদিন এই 4 তারিখে এই ঘটনাটা হবে, সকালবেলা আমার আব্বু বলে, মা এরকম আজকে অনেক দেখলাম খবরে, এরকম আজকে বলে একটা গ্যাঞ্জাম হইব, তো তোমরা যাও না। আমাকে আব্বু আমার সামনে পরীক্ষা, আমি পরীক্ষা যখন আমি দুপুরে শুনছি তখন তার দুপুরে আমার একটু পরে ঠিক পরীক্ষা আরম্ভ হইব মাদ্রাসায়। পরীক্ষাটা না দিয়ে আমি বাসায় এসে পড়ছি। আমি জানি আমার আব্বু অসুস্থ, আমি পরে যাই পরীক্ষাটা দিতে পারবো, কিন্তু বাসায় এসে আমি বাসায় আসছি, তার মাগরিবের আজানের কিছুক্ষণ আগে আমার আব্বু ডেড বডিটা আসছে। মানে আমি অনেকে বলে যে আমার আব্বু 10 নম্বরে, কিন্তু আমার আব্বু এখানেই কাজ করতেছিল। তো হাতুড়িয়ার কোন কি যেন একটা ইয়ে হয়েছে, তো ওই জায়গায় আসার সময় গুলিটা লাগছে বলে, কিন্তু ওই জায়গায় যারা যারা ছিল তারা দেখছে। এই জায়গায় অনেক অনেক কথা বলে, আমার আব্বু বলে এটা করছে ওইটা করছে, কিন্তু আমি বিশ্বাস করি। এমনকি আমার আব্বুর এই এলাকার সবাই ভালো বলে, কেউ বলে না যে আমার আব্বু খারাপ। আমার আব্বুর মতো এই এলাকায় কোনো ভালো লোক আমি দেখিনি। আমার মতে আমার বাবা সবার থেকে অনেক ভালো। আমার কাছে আমার বাবা মানে সবসময় পরীক্ষার সময় একটা বাবা যেরকম থাকে, আমার মনে হচ্ছে আমার বাবা আমার একজন ফ্রেন্ডের মতো। আমি আমার বাবার কাছে সবসময় সব কথা শেয়ার করছি। পরীক্ষা একটু কম মার্ক পাইলেও আমার বাবাই কাছে কি যে কোনো সমস্যা নেই, এর পরের বার তুমি একটা ভালো রেজাল্ট করবা। কিন্তু এবার পরীক্ষায় যখন আমি A+ পাইছি, তখন আমার কষ্ট বুকটা ফাইটে গেছে যে আমার আব্বু শোনার মতো নাইগা, শুনলে কি খুশি হইতো।
আচ্ছা, সেই সময় যে তোমার আব্বা মারা গেছে, তুমি যে শুনলা, তুমি এসে কি তোমার বাবাকে পেয়েছিলা নাকি তুমি শুনে তোমার বাবার কাছে গিয়েছিলা?
না, আসলে আমার বাবারে ওখান থেকে আর কি পোস্টমর্টম করে মর্গে বলে ফালাই দিয়েছিল, তো সেখান থেকে খুঁজে নিয়ে আসছে বাসায়। আর আমি বাসায় আসছি। আমি আসলে সরদি আমি হসপিটালে যাইতে চাইছিলাম, আমরা নিয়ে যাইনি, তো আমি বাসায় ছিলাম, তার আধা ঘন্টা পরে আমার আব্বুরে নিয়ে আসছে।
মানে যখন ওই যে শুনছো যে সোহরাওয়ার্দী মেডিকেলে তা ফালাই রাখছে, তো কে নিয়ে, মানে কি ওখানে কে গিয়ে নিয়ে আসছে?
কোরআন শরীফ পড়তেছিলাম ওখানে আসলে আমার ছোট খালামণির হাজবেন্ড, আমার আঙ্কেল, উনি গেছে, আর আমার আরেকটা আমার কাকা গেছে আর কি, ওনারা যা নিয়ে আসছে।
আচ্ছা, এখন যে তোমার বাবা নাই, তুমি যে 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 এ প্লাস পেয়েছো, মানে এটা কি তোমার বাবার স্বপ্ন ছিল?
হ্যাঁ, এটা শুধু প্রত্যেকটা বাবারই তো স্বপ্ন থাকে যে আমার মেয়ে একটা ভালো রেজাল্ট করবে, আমার গর্বে বুক ভইরা যাবো। সত্যি ক্লাস 8-এ যখন ক্লাস 5-এ আমি যখন 4 পয়েন্ট পাইছিলাম, তখন আমার আম্মু বলে সবাই A+ পেয়ে তুই 4 পয়েন্ট পাইছিস। তারপর আমার আব্বু কয় কি থাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার মেয়ে হেফজখানায় পড়ে, মাদ্রাসায় পড়ে, স্কুলে যে A+ পাইছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তখন আমার আব্বু একটু মন বেজার করে নাই। আমার পরীক্ষার সময় মনে হয়েছে আমার পরীক্ষা না, আমার আব্বুর পরীক্ষা। ভোর 5টার দিকে যে আমার আব্বু দাঁড়ায় থাকতো, আমার বৈশা খাওয়াই দিয়ে আসতো, এমনকি রাত্রে আমার দিয়ে আসতো। আমার আব্বু রাত্রে ওখানে ঘুমাইতাম দেখে আমার আব্বুর অনেক কষ্ট লাগতো যে আমি নিচে, আমার আব্বু একটা তোষক দিয়ে আসছে, তারপরে কয় কি মা কষ্ট হলে আমার বইলো, পাকায় সমুদ্রে খায়। এমনকি বাসায় যদি একটু কষ্ট হইতো, আমি একটু অসুস্থ হইলে আমার আব্বুর টেনশনে শেষ হয়ে যেত। এমনকি পরীক্ষায় যে ক্লাস 8-এ A+ পাইছি, আমার আব্বু এটা শুনছে, কিন্তু 9-এ যে আমি পাইছি এটা আমার আব্বু আর শুনতে পারে নাই। আমার আব্বু এই যে পরীক্ষাটা দিব, প্রথম সাময়িক পরীক্ষায় নাম রেজাল্ট 1 আমার রোল 1 হয়েছে। আমার আব্বু অনেক আশা ছিল যে শুনবা, শুনছে। দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আমি যে ফার্স্ট হয়েছি আমার আব্বু এটা শুনতে পারে নাই গা। একবার আমি ক্লাস 4-এ থাকতে ফেল করছিলাম দ্বিতীয় সাময়িক পরীক্ষায়। তখন আমার আম্মু আমার অনেক বকাঝকা করছে, কিন্তু আমার আব্বু বলছে মা টেনশন করো না, এই পরীক্ষায় ফেল করছো তো কি হয়েছে, সামনের পরীক্ষায় আরো ভালো রেজাল্ট করবা। আমার আব্বু সবসময় আমার মনে সাহস যোগাইছে, কোনো সময় আমারে বলে নাই যে এটা কি করছো না করছো। আমার কোনো সময় আমার আব্বু বকাঝকা, এমনকি আমার এত বড় হয়েছে আমার আব্বু আমার তো একটা গায়েও হাত তুলে নেই গা। সবসময় মানুষ বলে তিনটা মেয়ে মানুষ ছেলেরই অনেক ভালোবাসে, কিন্তু আমার আব্বু আমরা তিনটা মেয়ে কোনো সময় কোনো বেজার হয়নি। এমনকি আমার ছোট বোনটা হয়েছে, আমার আব্বু অনেক খুশি হয়েছে। যার ঘরে তিনটা মেয়ে এটা এমনিতেই জান্নাতে। আর আমার আব্বু আমার তিন বোনকে মাদ্রাসা পড়াশোনা করাইছে। আমার আব্বুর কি আশা, আমার আব্বু এত কষ্ট করে আমাদের দুই বোনকে 3 লাইন নিয়ে পড়াশোনা করাইতেছে, এটা কি কম খরচ যায়? অনেক খরচ যায়। কিন্তু একটাই কষ্ট যে আমারও শখ ছিল, আমার আব্বুর শখ ছিল যে তুমি ডাক্তার হইবা। আজকে দুনিয়াতে কত মানুষ চিকিৎসার কারণে মারা যেতেছে। আমার আব্বু কইছে তুমি যদি ভবিষ্যতে ডাক্তার হও ইনশাল্লাহ, মানুষ টাকার অভাবে যদি টিয়া করতে না পারে তুমি টাকা ছাড়া ইয়া করবে। আমি যে আব্বু আমি মাদ্রাসায় পড়তেছি, আমি তো এতটুকু জানি যে কি করতে হয় না করতে হয়। আমি সবসময় তোমার মাথা উঁচু রাখবো, কখনো তোমার মাথা নিচে হইতে দিব না। আব্বু কাকে যাই করো আল্লাহর কাছে দোয়া করি যাতে তোমরা ভালো থাকো এই করো। কিন্তু আমার আব্বু কখনো বলে নাই যে আমি মইরা গেলে কিছু এরা কইরো এরা কইরো, কারণ আমার আব্বুর মনে হয় না আমার আব্বু মারা যাবো। আর সেদিন আমার আব্বু এখানে অনেকে বলছে যে আমার আব্বু বলে গেছে ই করছে, কিন্তু না, ওখানে সিসি ক্যামেরা চেক করা হয়েছে যে আমার আব্বু ওখানে কিছুই করে না আসার টাইম। আর অনেকে অনেক ভাইরাও ছিল, এমনকি ওখানে গুলি খাওয়ার পর কেউ আমার আব্বুরে ধরে নিয়ে গিয়ে, একটা ভাইয়া যখন মায়া লাগছে তখন আমার আব্বুরে নিয়ে গেছে, কিন্তু দুইটা গুলি লাগছে, কিন্তু একটা বলতেছে পিছনে আর একটা বলতেছে সামনে। মানে আমি এখনো বিশ্বাস করতে পারি না। আমার আব্বু মাঝখানটা 2-3 মাস সিলেটে কাজ করতে গেছিল, আমার মনে হয় আমার আব্বু সিলেটে কাজ করতে গেছে। পড়াশোনা কি এমন একটা জিনিস, আমার
মোবাইলটা বড় মোবাইলটা
আব্বু পড়াশোনা করতে পারেনি। আমার আব্বু ক্লাস 5 থেকে পড়াশোনা করছে, তার
টাচ মোবাইলে হ্যাঁ সিলেটের ছবি আছে।
জন্য আমাদেরকে মানে অনেক কষ্ট করে পড়াশোনা উনি করাইছে। এমনকি তিনি সিলেটেও গেছে, ওনার বিদেশে যাওয়ার পাসপোর্ট বের হয়েছে, ড্রাইভারের লাইসেন্স এগুলো সব বের হয়েছে। আমার আব্বু অতিরিক্ত কষ্ট করছে যা বলার বাহিরে।
আচ্ছা, এখন এই যে তোমার আব্বু এখন নাই, তোমাদের সাংসারিক কিভাবে চলে বা এখন তোমার বাবার স্মৃতিগুলো কিরকম মনে পড়ে, তোমার বাবার অভাবটা কি, সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলো।
বাবা বাবাই, বাবা কখনো অন্য কেউ হতে পারে না।
এই যে তার কাছে।
আজকে আমার বাবা নেই, আমার বাবার ভাইরা আছে, কিন্তু বাবা বাবার মতো আমাদেরকে কেউ ভালোবাসে না। আজকে একটা কিছু চাইলাম, ওটা ওনাদের কাছে চাইলে কিন্তু পাবো না। বাবা মনের কথা বুঝে, এটা লাগবে এটা লাগবে না। 4 তারিখে মারা যাবে, 3 তারিখ রাত্রে আমি এত অসুস্থ, আমার আব্বু আমার ডাক্তার দেখে ওষুধ আনছে। আমার বাবা মানে আর কি দুনিয়াতে যার বাবা হলো বটগাছের ছায়ার মতো, দুনিয়াতে তার বাবা নেই তার কিছুই নেই। আজকে সম্মানও নাই, ফ্যামিলির কাছেও কোনো একটা সম্মান নেই, না আমাদের বাড়ি আছে না কিচ্ছু নাই। আমরা এই যে এই ঘরটার মধ্যে ভাড়া থাকি এই ঢাকায়, কিন্তু গ্রামে আমাদের কোনো বাড়িঘর কিচ্ছু নাই। তারপরে আমার আব্বু কোনো ই করে নেই, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবোই। আজকে বাবা নাই, আমার দাদার ফ্যামিলিতে আমাদের কোনো মানে
আচ্ছা, এখন এই তোমরা চলো কিভাবে সেই বিষয়টা যদি বলো।
আমার আম্মু গার্মেন্টসে চাকরি করে, এই মাসে 14,000 টাকা পায়। আমি আগে কখনো টিউশনি করতাম না, টিউশনি করলে আমার আব্বু কইতো তুমি এত পড়াশোনা করে টিউশনি করো বা তোর অনেক প্রেশার পড়ে যাবো, আমি করাইতাম না। কিন্তু এখন মাদ্রাসায় পড়াশোনা করে বিকালে 1 ঘন্টা টাইম পাই, 5টা থেকে 6টা, ওই অবধি আমি একটা টিউশনি করে মানে 1000 টাকা পাই। ওই দিয়ে আমার এই দুই বোনের আর কি একটু টিফিন, তাও আম্মুর হাত থেকে তো একটু খরচটা বাঁচলো। আমার আম্মুর একা ইয়া দিয়ে আমাদের এই ঘর ভাড়া, আমাদের খাওয়া দাওয়া, আমাদের তিন বোনের পড়াশোনার বেতন, আমাদের পড়াশোনার কাপড় চোপড় সব কিছু আমার আম্মু এই 14,000 15,000-এর মধ্যে কেমনে কি করে। আমাদের আগে যেরকম ছিলাম জানি এই ঘরের মধ্যে থাকি, কিন্তু তারপর আগের মতো মানে অনেক কিছুই করা হয় না। আমার এই বোনটা বলে আগে না মুরগি খাইতাম, প্রত্যেক দিন ওর মুরগি খাইতো, কি মুরগির গোস্ত দিয়ে ভাত খাইতো, কিন্তু এখনো মুরগি রান্না হয় না আমার আব্বু মারা যাওয়ার পর। তো কান্না করে দেখা কাল আজকে আম্মু একটা মুরগি নিয়ে আসছে। আমার আম্মু মানে আব্বু আর আম্মু যখন ছিল ওনারা দুইজন আমাদের সংসারটা অনেক সুন্দর একটা পরিবারের মতো ছিল। বাট এখন আমার আব্বু নাই, আমার আম্মুর একার অনেক কষ্ট হয়ে যায়। আমি অনেক অসুস্থ, আমি এত অসুস্থ, আমি আমার আব্বু, আমার আব্বু সত্যি আমি আমার অনেক ভাগ্য করে আমি একটা আব্বু পাইছিলাম। আমার আব্বু কাজও করতো, আমার হসপিটালে 5 দিন ভর্তি রাখছিল। আমার আব্বু ওই হসপিটালও যেত, আমারও দেখছে, এমনকি কাজও করছে, ঘরও আমার এই দুই বোনের সামলাইছে। সামলাইছে বলতে গেলে কি আম্মু গার্মেন্টসে যায়, আমার ছোট বোন আমার।
কষ্টর বিষয় তো আগে তো তোমার বাবা বাবা সাপোর্ট দিত, তোমার বাবা কাজ করতো, এখন মায়ের যে গার্মেন্টসের টাকা সেটা তো এই তোমাদের পড়ালেখা এবং ঘর ভাড়া খাওয়া দাওয়া সব এইসব কিছু দিয়ে তো হচ্ছে না। এখন তোমাদের যে অসহায়ত্ব বিষয়গুলো সেটাতে যদি কেউ সাহায্য সহযোগিতা করে তোমরা সাহায্য সহযোগিতা নিবা কিনা?
হ্যাঁ, যদি আমাদেরকে দেয় তাহলে তো আমরা অবশ্যই নিব, কারণ আমাদের তো এখন আর কেউ নেই। আমার একটা বড় ভাইও নেই যে আমাদেরকে পুরা মানে আমাদেরকে একটা কিছু করবে। শুধু আমি ঘরের বড়, তাও আমার বয়সটা এতটা বেশি না। আর এখন যদি আমার বাবার ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল, আমার বাবা বলছে যাই হোক কখনই শিক্ষিত জীবনটা ছাড়বা না, যাই করো, এন্ড কষ্ট করলে সবসময় হয়, কিন্তু আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন তাহলে আল্লাহর কাছে আপনারা ওই ইয়াতে পাইবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করবো যদি আপনারা আমাদেরকে আর কি কিছু সাহায্য করেন।
আচ্ছা, কেউ যদি তোমাদেরকে সাহায্য করে তাহলে তো তোমাদের সাথে যোগাযোগ করতে চাইবে, তাহলে সেই ক্ষেত্রে তোমাদের মোবাইল নাম্বারটা দিবা কিনা?
হ্যাঁ,
একটু তাহলে মোবাইল নাম্বারটা একটু বলো।
0199 78 40 781।
0199 78 40 781। প্রিয় দর্শক, আপনারা এই অসহায় ফ্যামিলির কথা শুনলেন এবং আমরা তার যিনি মারা গেছেন সেই ফ্যামিলি অসহায়, এমনই অসহায় যেটা আমাদের ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা এই যে নাম্বারটা আমরা দিয়েছি সেই নাম্বারটা আপনারা তাদের সাথে যোগাযোগ করে যদি সাহায্য সহযোগিতা করতে চান তাহলে এই ফ্যামিলিগুলোর দিকে তাকিয়ে আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনারা তো অনেক বিস্তারিত বিষয় শুনেছেন। মানুষের যখন পিঠ দেয়ালে ঠেকে যায়, মানুষ যখন জীবনে অসহায়ের শেষ প্রান্তে চলে যায়, তখন আর তাদের সাহায্য চাওয়া ছাড়া আর কিছু থাকে না। সেই বিষয়টা নিয়ে আমরা আজকের মতো এখানে শেষ করলাম। কিন্তু যাওয়ার আগে আমরা আরেকটি কথা বলবো। ভাইয়া, আপনারা যারা সাহায্য সহযোগিতা করবেন অযথা মোবাইল নাম্বারে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করেন তাহলে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট রইল যে আপনারা ডিস্টার্ব করবেন না, প্লিজ প্লিজ।
এই মোবাইল নাম্বারই বিকাশ খোলা।
আপনারা যদি সাহায্য দিতে চান তাহলে তাদেরকে ফোন নম্বরে তাদের সাথে কথা বলে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। এই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমার একটা প্রশ্ন আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনার আব্বা যে মারা গেছে, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে 6 জন সমন্বয়কারী আছে তাদের কাছে আপনাদের কি প্রত্যাশা?
আসলে বলতে গেলে আমরা তিনটা বোন, আমার আম্মু যদি এখন একটা কিছু হয়ে যায় আমরা তো সারা জীবন আর ঢাকায় থাকতে পারবো না। মানে একটা রুম ভাড়া দিয়ে আমি তো যদি আমার আম্মুর এখন কিছু একটা হয়ে যায়, আমার আম্মু অতিরিক্ত অসুস্থ, তারপরে গার্মেন্টসে যায় চাকরি করে, বসতেও পারে না, কিছুই করতে পারে না। তখন আমি একা কিভাবে আমার বোনদেরকে পড়াশোনা করাবো? আমাদের যদি খোঁজ নিয়ে যান দেখেন তাহলে আমাদের গ্রামে একটা বাড়িও নাই, একটা মানুষের যে ছাপড়া থাকে ওইটা কিচ্ছুই নেই। যদি ওনারা আমাদেরকে একটু
আমার বাবা এতটুকু করে ঢাকায় ছিল।
মানে কি সাহায্য করে আর কি, মানে আমার আম্মু তো এখন আর চাকরি করে একটা ঘর দিতে পারবে না, কারণ যেই অবস্থা আমার আম্মুর। আমার আম্মুর এখন একটা অপারেশন করতে হবে, সেখানে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকার মতো টাকা লাগবে, টাকাটা তো থাকার লাগবে। কিন্তু মানে আমার মানুষের হায়াত মরণের কথা বলা যায় না। এখন যদি আমার আম্মুর কিছু একটা হয়ে যায় তখন আমরা তিনটা বোন কোথায় থাকবো? আমার তো একটা বড় ভাইও নাই, আর আমার বয়সটা এতটা বেশি না যে আমি কিছু একটা করতে পারবো বা কিছু। হ্যাঁ, পড়াশোনা করতেছি, পড়াশোনা কইরেও আজকে দুনিয়াতে শিক্ষিত মানুষের কোনো দাম নাই। আমার আব্বু আমার স্কুলে পড়াইছে, কারণ দুনিয়াতে এখন আলেমদের কোনো, আজকে একটা স্কুলে কিছু একটা করতে গেলে কবে কি তুমি মাদ্রাসায় পড়াশোনা করছো, স্কুলে না। আমার আব্বু সেই হিসেবে ওই পারের জন্য মাদ্রাসায় পড়াশোনা করাইছে, আর এই দুনিয়াতে যেন চইলা খাইতে পারে তার জন্য স্কুলেও পড়াশোনা করাইছে। এখন আমার ঘরের মধ্যে বর্তমানে যে আছে, আমি আর আমার আম্মু অতিরিক্ত অসুস্থ, যা বলার বাইরে, আমার চেয়ে বেশি অসুস্থ।
বলো হতে,
ওনারা যদি আমাদেরকে দেয় তাহলে তো অবশ্যই নিব, ওনারা মন থেকে আর কি যেটা দিবে আমরা সেটাই নিব, সমস্যা নেই।
কিন্তু আমাদেরকে যা আছে না।